গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন আমার সেকেন্ড কাপ চা বসে গেছে, সবে বুবুন কম্পিউটার থেকে এলো, ওকে খাবার দেবো আর দুজনে মিলে চা খাবো। আর এখানে কেটেছি বাঁধাকপি, পালং শাক আর হচ্ছে লাউ শাক। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো, আর বানাবো ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর এই মাছটা আজকে কিনেছি, মোরলা মাছ আর পুঁটি মাছ। আজকে একটু কাজের চাপ কম আছে, কিন্তু এই মাছটা কাটতে আমার দেড় ঘন্টা সময় লেগেছে। যেহেতু আজকে সংসারে কাজটা একটু কম ছিল সেই জন্যই কিনেছিলাম, কিন্তু মোরলা মাছ পুঁটি মাছ খেতে ভালো লাগলে কী হবে, কাটতে প্রচুর সময় লাগে, সেই জন্যে মাঝে মাঝে বিরক্ত হয়ে কিনি না। কিন্তু ভাবলাম না আজকে একটু বেশি করে কিনে কেটে রেখে দিই, খেতে খুব ভালো লাগে।
সমস্ত কাজ কমপ্লিট, ঠাকুর পুজো হয়ে গেছে। আর এই যে আজকে বাবন আর ওর বাবার যে আলমারিটা জামা কাপড় থাকে সেটা গুছোবো, সব ফুলাতা গেঞ্জিগুলো বের করব, আর এই সরি ফুলাতা গেঞ্জিগুলো তুলে দেবো, হাফাতা গেঞ্জিগুলো বের করব। আর তার মধ্যে চলো তোমাদের একটা জিনিস দেখাই, কোথায় গেল কোথায় গেল কোথায়, এই দেখো, এইটা আমার বরের বিয়ের ধুতি, পাঞ্জাবিও আছে, এই যে দুটো পাঞ্জাবি, আমার বিয়ের শাড়ি আর বৌভাতের শাড়ি, মানে রিসেপশনের শাড়িগুলো তোমাদের একদিন দেখাবো। আর এই যে পুজো হয়ে গেছে, চলো কি অবস্থা দেখেছো, এই পুরো আলমারিটা গুছোবো এখন, সমস্ত কাজ কমপ্লিট। এখন সবে বারোটা বাজে, অনেকটা হাতে সময়। এই যে গুছোতে গুছোতে আমাদের বিয়ের কাঠ বেরিয়েছে, রেখে দাও এটা সুন্দর করে লকারে রেখে দাও। এই যে আমাদের বিয়ের কাঠ, এই যে বিয়ের কাঠ, এটা আমি সুন্দর করে রেখে দেবো। এইটা আমার বৌভাতের সূচিপত্র, কি কি এসেছিল
ফুলসজ্জার ফুলসজ্জা
এই দেখো মানু দেখবি আর কি সুন্দর বাবা মার বিয়ে।
ফুলসজ্জা কিনতে জুতো দুজন।
আজকে যেহেতু অল্প রান্না ছিল সুন্দর করে আলমারিটা গুছিয়ে নিলাম। আর এই যে ওপরের তাকটা হচ্ছে বাবনের, আর এই মধ্যিখানে দ্বিতীয়টা হচ্ছে বাবার, আর নিচেরটা হচ্ছে আমার। যত পুরনো নাইটি চুড়িদার মানে যেগুলো এখন আর পরবো না সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর হঠাৎ করে এই শীতের দেশে কোথাও যাওয়া হয় তাই হালকা ফুলকা কিছু একদম ওপরে রেখে বের করে রেখেছি। আর এখানে আছে কানের যে চাপাটি হয়, কান চাপাটি, তারপরে মোজা, বেল্ট, সব এইগুলো আছে। আর এইদিকে যে কাগজপত্রগুলো দেখছো এগুলো বাবন বুবুনের ছোট্টবেলা থেকে যত ভ্যাকসিন হয়েছে, যত ডাক্তার দেখিয়েছি সেইগুলো সব এর মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে ওরাও পরবর্তীকালে দেখতে পারে যে ওদের কী কী ভ্যাকসিন দেওয়া হয়েছে। আজকে হাতে অনেকটা সময় ছিল তাই এগুলো সব গুছিয়ে নিলাম। আর এই যেগুলো নিচে পড়ে আছে এগুলো আর আজকে এনার্জি হচ্ছে না, ওইগুলো বাতিল, ওগুলো বেছে বেছে কাউকে দিয়ে দেবো, এগুলো পরে গুছোবো।
এই যে সন্ধেবেলা নিয়ে এলো, কি দিছি এটা, দিশি মাংস নিয়ে এলো চর্বি সমেত। আর তেল দেখো, হাত পুরো তেল তেলে হয়ে গেছে। মাংসটা এত ভালো কি বলবো। আনতে গেছিলো মুরগির মাংস, তারপর নিয়ে এলো কালবাট। আর এখন বুবুন বলছে কি যেন করবে Handi chicken. আমি বললাম তুই পারলে কর, আমি কিছু করতে পারবো না, আমি শুধু ম্যারিনেট করে দিতে পারি। আর Handi chicken বলো মটন বলো দারুণ খেতে হয়। ওই মানে কাঠকয়লায় ভিট ভিট করে সিদ্ধ হয় না, এত টেস্টি হয়। তো চলো আমি বললাম তুই তাই কর, Handi chicken হবে। এই যে ধুয়ে নিয়েছি, এটা বড় জায়গায় মাখাতে হবে। এই এতে বিরিয়ানিও খুব ভালো হয়। একটু রেখে দেবো, বিরিয়ানি হবে একদিন, দু চার দু চার পিস রেখে দিই, কালবাটে বিরিয়ানি হেভি হয়।
অনেক মাংস।
চলো ব্লগের সঙ্গে থাকো, আজ বেশি বড় মানে বড় করবো না, এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? একটা গামলি নিয়ে আসি।
এমনি নর্মাল চিকেন কিনতে গেছিলো, তারপরে কালবাট চিকেন যেটা হয় সেটা পেয়ে সেটা নিয়ে এসছে। আর বুবুনের এখন খুব ইচ্ছা হয়েছে Handi chicken বানাবে, কিন্তু এমনি যে নর্মাল চিকেন যেটা আমরা রেগুলার খাই সেটা দিয়ে কোনোদিনই Handi chicken করতে কেউ যাবে না, একদম গলে পাক হয়ে যাবে। আর এখন আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনো, টক দই, লঙ্কা, হলুদ, সর্ষের তেল, নুন, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ পনেরো মিনিট রেখে দেবো। তার মধ্যে দিয়েছি দুটো গোটা টমেটো আর রসুন তো মাস্ট, গোটা রসুন দেবেই, তবে Handi চিকেনে আসল ফ্লেভার আসবে। এটাকে আমি মাখিয়ে দিয়েছি আর পুরোটাই বুবুন বানাবে, ওর অনেক দিনের ইচ্ছা।
এই যে আমাদের উনুন জ্বলে গেছে। কড়া হাঁড়িটা ধুয়েছিস? এই যে হাঁড়ি বসবে, আর ঢাকাটা ধুয়ে নিবি বাবু।
হুম। আর
আর এই যে বুবুনি সব করবে, এটা পুরো বুবুনের দায়িত্ব, আমি শুধু ম্যারিনেট করে নিয়েছি, আমি এত দায়িত্ব নিতে পারি না। আগুন নেমে যাচ্ছে কেন? একটু কাগজ দেবো? হাঁড়ি বসে গেছে, এই তো শুকিয়ে যাচ্ছে হাঁড়ির ভেতরে। হাওয়া দিয়ে যা, হাওয়া দিয়ে যা। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে তো।
আর হাওয়া দিও না।
জল দিয়ে একটু দেখ।
থাম,
হুম,
আর দেবো,
একটু দাও।
একটু পেকে আছে কেন?
আর দেবো,
ভাবছো কেন? দিয়ে দিয়ে দাও, ভেতর দিয়ে দাও। আর খুন্তি আনো নি?
খুনতে হবে না, দেখ চুচু করছে।
একটু জল মারবো, তারপর মাংস দেবো।
হ্যাঁ
একটু জল মারবো আগে।
জল দিতে হয়।
হুম, ছড়া মারবো। ধরবে। এত মাংস দিয়েছে।
কত লোক বড়।
একটু কেটে রেখে দাও, সাইডে মারতে লাগবে, হাওয়া বেরোবে। চেঁচে দাও।
হাঁড়িটা গরম হয়ে যাবে না?
আস্তে আস্তে হবে। দেবজিৎ হাঁড়ি খুব গরম হয়ে যাবে,
আমি দেখি দেবজিৎদাই করে, আমি দেখি, আমি হাত দিই।
গায়ে হাত দিয়ে দেখবি তো কবে থেকে করবি করবি বলছিস।
এরম
এরম দাঁড়া,
হ্যাঁ না করো।
জয় বাবা,
আচ্ছা বাবা, আর এটা নিয়ে এসে
আর এরা মাখাও, তাও তো চাপা দেবে।
একদম
তুলে নাও।
দে, এটা দেখা,
হচ্ছে তো ভিডিও।
ছোট হয়ে গেল।
ছোট হলো কেন এত ছোট মুখ? কত এ করছো, নিচে নামাচ্ছ কেন তো?
দিচ্ছি,
আমি আরো লম্বা করে দিলাম,
হ্যাঁ
হয়ে যাবে, কোনো ব্যাপার না।
আটা আছে তো না নেই আর?
হুম হুম, বাবু ছিঁড়ে যেন ছিঁড়ে না যায়।
আর একটু আটা নিয়ে এসো,
না না যাবে না।
আরে দাও না, আটা আছে তো।
আরে কত মোটা জানিস এটা, হেভি স্টিম হয়েছে।
হলো কোথায়, ঠিক দিতেই পারো নি।
যা দিয়েছি দেখবি এখন।
জল দিয়ে চাপতে হয় একটু, তাহলে ধরে নেয়। জল দিয়ে যাবো তোমার, একটু জল নিয়ে আসো একটু।
চেপে ধরে গেছে।
চেপে দাও, আর মাথাটা একটু চেপে দাও হালকা করে। মাথাটা চাপো না। হুম
বলছে কালকেই তো করলে।
ওটা তো তোদের বাড়িতে হয়েছে, এটা তো আমাদের বাড়িতে। চলে আয় না, এটা এখান থেকে স্কুলে যাবি।
চলে এসো।
চলে এসো।
না না, হাঁড়ি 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 ফাটা ফাটা নেই তো?
না দুবার তিনবার নাড়ালাম,
না না, ফাটা নেই। ফাটা থাকলে তখন পড়ে যেত সব।
ওদিকে আমার রুটিও কমপ্লিট, আর এদিকে হান্ডি চিকেনও কমপ্লিট। আর বুবুন প্রথমবার করলো, মানে যতবার করেছে ও মানে আমাদের বাড়িতে এসেছিলো, জামাইবাবু করেছিল, আর জামাইবাবু বাড়িতে গেছিলো, জামাইবাবুই করেছিল।
একটু জল দিইনি, জল ভর্তি দেখ, কত জল
তাই জামাইবাবুকে জিজ্ঞেস করে করে ভিডিও কলে দেখিয়ে
দেখা দেখি,
বেরিয়েছে।
নাড়ো, অত নাড়ো দেখি।
দেখিয়ে পুরো চিকেনটা কমপ্লিট করলো।
দে।
আর প্রচুর তেল বেরিয়েছিল, জানি না কেমন খেতে হবে, এখনও
একটুও জল দেয় না, কত বেরিয়েছে দেখো।
পুরো তেল,
খাইনি, তবে দেখে মনে হচ্ছে খুবই ভালো খেতে হবে।
হয়ে গেছে।
আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
পুরো খাসির মতন।
সঙ্গে থাকো, দেখতে থাকো।
না না
হ্যাঁ
না না, মাংস ছাড়ে না, মাংস ছাড়ে না।
হুম হুম,
এই তো, এই তো থালা আছে।
তোলো দেখি একটা।
না বিশাল নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে।
পিসটা দেখা, পিসটা দেখা, পিসটা দেখা।
বললাম হয়ে গেছে তোমাকে।
পিসটা তোলো, পিসটা তোলো। এই দেখো, কাছে নিয়ে ধরো, কাছে নিয়ে এসো। হ্যাঁ, নরম হয়েছে, নরম হয়েছে।
আর থালায় তোলো না, থালায় রাখো না।
চলো
জলটা মরবে, হ্যাঁ জলটা বিশাল মরবে।
জলটা মারতে হবে।
তেল ভর্তি।